আমাকে মারিও না।
কর্ণখালী নামে এক গ্রামে থাকতো চারজন বন্ধু। এই হচ্ছে নুর ইসলাম, যে সব কথাতেই হ্যাঁ বলে। এই হচ্ছে রকি, যে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর এই হচ্ছে সনি, যার দিন পার হয় সব সময় আনন্দ ফুর্তি করে। আরেক বন্ধু নাইম, যে দিনে নামাজ পড়ে কিন্তু রাতে নামাজ পড়ে না। চলুন দেখা যাক তাদের শেষ পরিণতি কি হয়।
আজকে যে আমরা ম্যাচটা জিতলাম না, এখানে আমরা সবাই খুব ভালো খেলেছি।
আরে কি বলিস, আমি না খেললে তোরা ম্যাচটা তো জিততে পারতি না।
আরে পার্সোনাল স্কিল কিছুই না, আমরা সবাই কষ্ট করেছি বলে ম্যাচটা জিতেছি।
আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, তার জন্য আল্লাহ বলে কবুল করেছে এই ম্যাচটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে আজান তো হয়ে গেল, চলো সবাই নামাজটা পড়ে আসি।
হ্যাঁ চলো, বন্ধু ঠিক বলেছে, আমরা সবাই নামাজ পড়ে আসি।
আরে আজান তো দিল মাত্র, নামাজের সময়টা হোক তখন সবাই যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছে।
আরে আমাদের তো এখন ঘুরার বয়স, আরে এখন কিসের নামাজ, আমাদের তো বয়সই হয়নি নামাজ পড়ার।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিক বলেছে, এখন তো ঘুরে বেড়ার বয়স, বুড়ো বয়সে নামাজ পড়ে নেব।
আরে সবাই চল আজকে এনজয় করতে যাবো।
না না আমার কাজ আছে, আমি এখন উঠি।
আরে না, আমি নামাজটা পড়ে আসি, তোমরা যাও।
তারপর যে যার মতো বাড়ি চলে যায়। এদিকে সনি নেশা করে বাড়ি ফেরার সময় দেখে অনেক ভিড়।
আরে ওখানে এত ভিড় কেন, কি হয়েছে ওখানে?
কাছে গেলে দেখা যায় একটা ছেলে হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। মৃত্যুর আগে শেষ কালেমাটা পড়ে যেতে পারলো না, এটা দেখার পর সনির একটু ভয় হলো।
আরে আরে এটা কোথায়? আল্লাহ আল্লাহ, এটা কোথায়? আমাকে কে নিয়ে এলো এখানে? হ্যাঁ আমি কিছু দেখতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
কে তোমরা?
আমরা দুজন কবরের ফেরেশতা।
তুমি মারা গেছো, এখন তোমাকে আমি প্রশ্ন করতে এসেছি।
আরে এগুলো তো আমি কিছুই জানি না, কি বলছো তোমরা?
তোমার প্রথম প্রশ্ন, মান রব্বুকা?
আরে কিসের প্রশ্ন, আমি তো কিছু জানি না।
তোমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মান দিনুকা?
আরে আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও।
<laughs> তুমি যত বড়ই নেতা হও না কেন, এখানে সবাইকে প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে।
এ আল্লাহ আল্লাহ, আমি তো এগুলো কিছুই জানি না, আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও।
<laughs> তোমার তৃতীয় প্রশ্ন হচ্ছে মান নাবিউকা?
আমি কিছু জানি না ভাই, আমাকে ছেড়ে দাও।
তুমি তিনটের একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি, তোমার আজকে আযাব হবে।
আমাকে মারিও না।
স্বপ্নে নিজের মৃত্যু দেখার পর সে এতটাই ভয় পেয়ে যায়, সে আর নিজেকে ধরে রাখতে পারে না। পাঞ্জাবি টুপি নিয়ে মসজিদে দৌড় দেয়।
তারপর দুই রাকাত নামাজ শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে কান্না করে, নিজের যত জীবনের গুনাহ আছে সব কিছুর ওপরে আল্লাহর কাছে মাপ চায়। আর আমাদের আল্লাহ তো পরম করুণাময়, দয়ার মেহেরবান, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবে। তারপর থেকে সনি আর কখনো খারাপ কাজে লিপ্ত হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিছুদিন পর দেখা যায় সে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে আমন্ত্রণ করে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সবসময় তওবাকারীকে পছন্দ করে। আশা করছি সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসবে।